পুরো রমজান মাসের জন্য এবং সারা বছরের জন্য কাঁচামরিচ কীভাবে সংরক্ষণ করবেন কোনো রকম ফ্রিজ ছাড়াই সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সময়টাতে বাজারে কাঁচামরিচের দামটা অনেক কম থাকে, মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে কাঁচামরিচ পাওয়া যায়। কিন্তু রমজান মাসে বা অন্য অন্য সিজনে কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকা বেশি দাম হয়ে যায় এই কাঁচামরিচের। তাই কাঁচামরিচের দাম বাড়ার আগে পুরো রমজান মাস ও বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন কোনো রকম ফ্রিজ ছাড়া। এইভাবে কাঁচামরিচ সংরক্ষণ করলে গুণাগুণ ঠিক থাকবে, কোনো রকম কালারও স্বাদ নষ্ট হবে না। ব্যবহার পদ্ধতিও শিখিয়ে দিব, তো চলুন দেখে নিই। পুরো রমজান মাস জুড়ে আপনারা কীভাবে কাঁচামরিচ সংরক্ষণ করবেন কোনো রকম ফ্রিজ ছাড়া সেটাই দেখিয়ে দিব। তো বাজার থেকে কাঁচামরিচ নিয়ে আসার পরে যেগুলো নষ্ট বা কিছুটা পচা আছে সেগুলো কিন্তু বাছাই করে ফেলে দিতে হবে। আমি পানি দিয়ে খুব ভালোভাবে কয়েকবার পরিষ্কার করে নিয়েছি। এখন একটা সুতি কাপড়ের উপর রেখে পানিটাকে শুকিয়ে নিব। পানিটাকে শুকিয়ে যাওয়ার পরে কিন্তু বোটাটা ফেলে দিতে হবে। আগে থেকে কিন্তু বোটা ফেলে পানিতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এখন বোটাটাকে ফেলে দিব। বোটার অংশ যদি কোনো রকম নষ্ট থাকে বা কোনো রকম একটু পচা ভাব এসে যায় সেক্ষেত্রে কিন্তু ওই কাঁচামরিচটা কোনো রকমভাবে সংরক্ষণ করা যাবে না। তো এখানে আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম। এখন এর ভিতরে টিস্যু দিয়ে দিব। টিস্যুটা দিয়ে এখানে একটু সরিষার তেল বা এক রান্নার যে রেগুলার তেল আছে সেই তেলটা দিয়ে দিব। এই তেলটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকম কাঁচামরিচের গায়ে বাতাস বা কোনো রকম পানি লাগবে না, যে কারণে কোনো রকম ফ্রিজ ছাড়াই কিন্তু এই কাঁচামরিচটা দীর্ঘদিন ভালো থাকবে। তো আমি তেলটা টিস্যুর উপরে খুব ভালোভাবে দিয়ে দিলাম। এখন এই কাঁচামরিচগুলো দিয়ে দিব। আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচের গায়েও একটু সরিষার তেল বা সয়াবিন তেল মাখিয়ে রাখা, সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচগুলো শুকিয়ে যাবে না। ফ্রিজে রাখলে কি হয়, এর ভিতরে দেখবেন যে পানি জমাট বেঁধে যায় আর কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আর বাইরে যদি রাখেন সেক্ষেত্রে কি হয়, এগুলো কিন্তু এর আর্দ্রতার কারণে শুকিয়ে যায়, কেমন যেন শুকনো শুকনো একটা ভাব আসে। তো আপনারা যদি তেল মাখিয়ে রেখে দেন সেক্ষেত্রে কিন্তু কোনো রকম আর শুকিয়ে যায় না বা একদমই এরকম সতেজ এবং টাটকা থাকবে। তো আমি কাঁচামরিচ দিয়ে তার উপরে আবারও একটা টিস্যু দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও একটু তেল ব্রাশ করে দিব, দিয়ে এর উপরে আমি আবারও কাঁচামরিচ দিয়ে দেবো। এভাবে এক লেয়ার দুই লেয়ার করে আপনারা যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যখনই এগুলো ব্যবহার করবেন অল্প অল্প করে নিয়ে সাথে সাথে আবার এই এয়ারটাইট করে রেখে দিবেন। আর বেশ কিছুদিন পরে কিন্তু আপনারা চেক করে নেবেন এক দেড় দুই সপ্তাহ পর পর যে ভিতরে কোনো রকম নষ্ট আছে কি না। যদি নষ্ট হয়ে যায় অবশ্যই কিন্তু এই টিস্যুটাকে চেঞ্জ করে দিতে হবে। এখন দেখিয়ে দিব আপনারা কীভাবে বছর জুড়ে কোনো রকম ফ্রিজ ছাড়া সংরক্ষণ করবেন সেটাই। তো বাজার থেকে কাঁচামরিচ নিয়ে আসার পরে আমি খুব ভালোভাবে পানি দিয়ে এগুলোকে পরিষ্কার করে একটা সুতি কাপড়ের উপর রেখে শুকিয়ে নিয়েছি। আর বোটাটাকে কিন্তু ফেলে দিয়েছি।
এখন এগুলোকে কীভাবে সংরক্ষণ করবেন সেটা দেখিয়ে দিব। আমি এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। যেহেতু এগুলো কোনো রকম ফ্রিজ ছাড়া সংরক্ষণ করব, একটা টেকনিক কিন্তু অবশ্যই কাজ লাগাতে হবে। তো আমি এগুলোকে এখন কি করব সেটাই দেখিয়ে দিই। এখানে এক কেজি পরিমাণ কাঁচামরিচ আছে। আগে কিন্তু আমি এক কেজি পরিমাণ কাঁচামরিচ নর্মাল ফ্রিজে না, শুধুমাত্র রমজান মাসের জন্য সংরক্ষণ করেছি। এক মাস কীভাবে সংরক্ষণ করবেন সেটা দেখিয়ে দিলাম। আর এই যে এক কেজি কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এগুলো আমি কোনো রকম ফ্রিজ ছাড়া সংরক্ষণ করব। তো একটা কাঁচামরিচ নিয়ে আমি ছয় টুকরো করে নিলাম। এভাবে যদি আপনারা অল্প অল্প করে চিকন চিকন করে কেটে নেন সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়, দ্রুত শুকিয়ে যায়। আর চেষ্টা করবেন হাতে একটা গ্লাভস পরে নেওয়ার। আমি পরে দেখছিলাম, বাট আমার কাছে যেন আনিজি কেমন একটা মনে হচ্ছিলো, এই জন্য আমি এটা খুলে তারপর হাতে একটু সরিষার তেল মেখে নিয়ে তারপর কাঁচামরিচগুলো কেটে নিব। সরিষার তেল মাখলে কিন্তু হাতে আর কোনো রকম জ্বালা পোড়া করবে না। আর আমি একটা একটা শুকনো সরি কাঁচামরিচ এভাবে করে ছয় টুকরো চার টুকরো এভাবে করে কেটে নিব। চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন বা কাউচি দিয়েও কেটে নিতে পারেন। আর বটি দিয়ে কাটার সময় বা এভাবে কাটার সময় চেষ্টা করবেন চোখে কিন্তু চশমা পরার, না হলে কিন্তু চোখের ভিতরে দানাটা যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই যে সবগুলো কাঁচামরিচ আমি এভাবে করে কেটে নিব, তারপর ফিরে আসছি কয়েক মিনিট পরে। আর অবশ্যই চেষ্টা করবেন হাতে সরিষার তেল বা গ্লাভস মাখার, গ্লাভস পরার জন্য। তো এই তো আমি এখানে কাঁচামরিচগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে কিভাবে আপনারা সংরক্ষণ করবেন সেটাই দেখিয়ে দিব। আর কাঁচামরিচগুলো কাটার পরে দেখুন কতটা চিকন করে কেটে নিয়েছি আমি। চেষ্টা করবেন এভাবে চিকন করে কেটে নেওয়ার, সেক্ষেত্রে কিন্তু দ্রুত শুকিয়ে যাবে এগুলোকে। আর আমি কিছুটা আমি এরকম ব্লেন্ডারের জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। এক মিনিটের মধ্যেই কিন্তু সবগুলো আমি পেস্ট করে নিয়েছি। খুব বেশি কিন্তু মিহি করা যাবে না, এরকম একটু দানা দানা থাকবে। আমরা তরকারি রান্না করার সময় যেমনটা পেস্ট করে নিই ঠিক তেমনটা করে কিন্তু নিয়েছি। আর নিচে একটা বড় সাইডের সাইজের একটা পাত্র দিয়ে স্টিলের পাত্রের উপরে আমি একটা সুতি কাপড় নয়, এটা কিন্তু জর্জেট টাইপের একটা কাপড়, তার উপরে রেখে এগুলোকে আমি এখন রোদে দিয়ে আসবো। আর এরপর যে আমি হাত না লাগিয়ে এভাবে করে একটু ছড়িয়ে দিব। সরাসরি যদি স্টিলের পাত্রে দেন সেক্ষেত্রে কিন্তু কালো হয়ে যেতে পারে, তাই চেষ্টা করবেন কাপড়ের উপর বা অন্য কোনো পাত্রের উপর রেখে দেওয়ার। এগুলোকে একদিন বা দেড় দিন দিলেই কিন্তু শুকিয়ে যাবে। বাট আমি যে সময়টাতে এইগুলো মানে রোদে দিই সেই এক সপ্তাহের মতো কোনো রকম রোদ ছিল না, কুয়াশা ছিল, যে কারণে আমার এইগুলো একটু কালারটা চেঞ্জ হয়েছে। আপনাদের যদি রোদের ব্যবস্থা খুব ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ একদিন সময় লাগে এগুলোকে শুকাতে, আর কালারটা কিন্তু অনেক সুন্দর থাকে। তো এগুলোকে এখন ছাদে নিয়ে যাব। তার আগে আমি আগে যেগুলোকে ছোটো টুকরো করে নিয়েছি সেগুলো আমি একটা কোলার উপরে দিয়ে দিব। এভাবে দিয়ে কিন্তু অবশ্যই ছড়িয়ে ছিটিয়ে দিবেন। চেষ্টা করবেন পাতলা টাইপের পাত্রে বা বড় ধরনের একটা পাত্র নিয়ে তার উপরে দিয়ে, সেক্ষেত্রে কিন্তু একদিনের মধ্যে সে এটা শুকিয়ে যায়। আর রোদটা যদি ভালো থাকে এমনিতেই কিন্তু শুকিয়ে যাবে। আর যাদের রোদের ব্যবস্থা নেই তারা কিন্তু রান্নার সময় চুলার নিচে একটা প্লেটে দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেটা শুকিয়ে যায়। তো এভাবে করে আমি ছড়িয়ে দিব।
আর এটা শুকিয়ে কিন্তু একদমই চিকন হয়ে আসবে, যেহেতু অনেকটাই চিকন করে কেটে নিয়েছি। একটা কাঁচামরিচ আমি ছয় টুকরো করেছি, চার টুকরো করেছি, তাহলে কতটা চিকন হবে শুকানোর পরে সেটা আপনারা বুঝতেই পারছেন। তো অনেকের বাসায় কিন্তু ফ্রিজ থাকে না, তাই কম দামে কিন্তু এভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন কোনো রকম ফ্রিজ ছাড়া। তো এগুলোকে এখন আমি রেখে আসবো ছাদে। আর যদি ছাদের পাশে আপনাদের বাসাতে বাসার পাশে কোনো রাস্তা থাকে, ধুলাবালি আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু এর উপরে একটা সুতি কাপড় দিয়ে, পাতলা ধরনের কাপড় দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম ধুলাবালি আর পড়বে না। তো এই তো আমি দেড় দিন পরে এগুলোকে নিয়ে আসলাম আপনাদের মাঝে দেখানোর জন্য। দেখুন এগুলো কিন্তু খুব বেশি একটা কালারটা চেঞ্জ হয়নি। এই তো দেখুন এগুলো হাত দিয়ে চাপ দিলেই কিন্তু এরকম ভেঙে যাচ্ছে। এগুলোকে এখন ব্লেন্ড করে নিতে হবে। এভাবে হাত দিলেই কিন্তু দেখুন এরকম মচমচে টাইপের হবে, তখনই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আর আপনারা চেষ্টা করবেন যেদিন রোদ থাকে ঠিক সেই দিনে এগুলো রোদে দেওয়া, সেক্ষেত্রে কিন্তু কালারটা একদমই নষ্ট হয় না। আমার ভুল হয়েছিল, বাট আমি বুঝতে পারিনি যে রোদ উঠবে না। সকালে সকালে আমি এগুলো কেটে দিয়েছিলাম, বাট রোদ ছিল না। তো এখন এগুলোকে পেস্ট করে নিব। একদমই কিন্তু শুকনো মরিচ যেভাবে আমরা রান্নায় ব্যবহার করি ঠিক সেভাবে আপনারা ব্যবহার করবেন। আর যেগুলোকে আমি পেস্ট করে নিয়েছি সেগুলোও কিন্তু আপনারা রান্নার সময় মশলা হিসেবে ব্যবহার করতে পারেন, বা কাঁচামরিচ যেভাবে পেস্ট করে দিই ঠিক সেভাবে রান্নায় ব্যবহার করতে পারেন। তো এই তো দেখুন কালারটা কিন্তু খুব বেশি নষ্ট হয় না। এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দেবো, সবথেকে ভালো হয় কাঁচের বয়ামে রেখে দেওয়া, যেহেতু এক বছর রেখে দিব। আর চাইলে কিন্তু তিন চার মাস পরে একবার রোদে দিতে পারেন। তো এগুলোকে একটা এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন, চাইলে কিন্তু একটা কাঁচের বয়ামে রাখতে পারেন। সবথেকে ভালো হয় কাঁচের বয়ামে রাখার, তবে পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে কিন্তু অল্প দেখাচ্ছে, বাট এখানে মোট এক কেজি পরিমাণ শুকনো কাঁচামরিচ আছে। তো আজকের এই টিপসগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।